আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's ইউটিউব চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিলের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন অনেক শিক্ষার্থীরা রেজাল্টটি দেখতে পারে না। এর মূল কারণ হচ্ছে রেজাল্টটি কীভাবে দেখতে হয় সেই নিয়মটি অনেক শিক্ষার্থীরাই জানে না। যদি আপনার রেজাল্ট কীভাবে দেখতে হয় সেই নিয়মটি জানা থাকে তাহলে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি নিজের রেজাল্ট নিজেই খুব সহজে দেখে নিতে পারবেন। সেজন্য আমি আজকের ভিডিওতে দুই হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কীভাবে খুব সহজে অনলাইন থেকে দেখবেন সে প্রক্রিয়াটি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো কাছে না গিয়ে আপনি নিজের রেজাল্ট নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। রেজাল্টটি দেখার জন্য আপনাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর প্রথম কমেন্টে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিকে সরাসরি এখানে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটি দেখতে আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন স্টুডেন্ট রেজাল্ট এবং মাদ্রাসা রেজাল্ট। আপনারা যদি সম্পূর্ণ মাদ্রাসার রেজাল্টটি দেখতে চান তাহলে আপনারা মাদ্রাসার রেজাল্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনারা প্রথমে দেখতে পাবেন মাদ্রাসা ইনিন নম্বর, এখানে মাদ্রাসা ইনিন নম্বরটি বসায় দিবেন। এরপর দেখতে পাবেন পাসওয়ার্ড, মাদ্রাসার একটি পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডটি বসায় দিবেন। এরপর দেখতে পাবেন এক্সামিনেশন ইয়ার, এখানে পরীক্ষার সালটি বসায় দিবেন। এরপর দেখতে পাবেন ক্লাস, এখানে আপনারা ফাজিল ফার্স্ট সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন ইয়ার, আপনি কোন বর্ষের রেজাল্ট দেখতে আসেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর দেখতে পাবেন এখানে দুটি সংখ্যা দেওয়া থাকবে, অর্থাৎ ক্যাপসা, এই সংখ্যা দুটি যোগ করে সেই যোগফলটি এখানে বসায় দিয়ে রেজাল্টে ক্লিক করলে সম্পূর্ণ মাদ্রাসার রেজাল্টটি সাথে সাথে চলে আসবে। তবে সাধারণত এটা শিক্ষার্থীরা দেখতে পারবে না, কারণ মাদ্রাসার পাসওয়ার্ডটি মাদ্রাসা কর্তৃপক্ষ ছাড়া আর কেউ জানে না। যেহেতু আমি ছাত্রছাত্রীরা কিভাবে রেজাল্ট দেখবে সেই প্রক্রিয়াটি দেখাবো, সেজন্য আমি স্টুডেন্ট রেজাল্ট এখানে ক্লিক করলাম বা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন ক্লাস, আপনি কোন ক্লাসের রেজাল্ট দেখতে পাচ্ছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা ফাজিল ফার্স্ট এটি সিলেক্ট করে দিবেন। যদি এটি সিলেক্ট করা থাকে তাহলে নতুন করে সিলেক্ট করার প্রয়োজন নেই। এরপর দেখতে পাবেন এক্সামিনেশন ইয়ার, এখান থেকে আপনার পরীক্ষার সালটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা দুই হাজার সিলেক্ট করে দিবেন। যেহেতু এখনও রেজাল্ট প্রকাশ করা হয়নি সেজন্য আমি দু হাজার একুশ সালে একটি রেজাল্ট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। যখন রেজাল্ট প্রকাশ হবে তখন আপনারা এখানে দু হাজার বাইশ পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দুই হাজার বাইশটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে হবেন ইয়ার, এখান থেকে আপনি কোন বর্ষের রেজাল্ট দেখতে চাচ্ছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি যেই বর্ষের পরীক্ষা দিয়েছেন সেই বর্ষটি সিলেক্ট করে দিবেন। বর্ষটি সিলেক্ট করার পর দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন ক্যাপসা, এখানে দুটি সংখ্যা দেওয়া থাকবে, এই সংখ্যা দুটি যোগ করে সেই যোগফলটি এখানে বসাই দিবেন। আপনার রেজিস্ট্রেশন নম্বর, যোগফল এই সকল তথ্যগুলো পূরণ করার পর আপনি এখানে দেখতে পাবেন রেজাল্ট, আপনি এই রেজাল্ট বাটনে একটি ক্লিক করবেন। রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটি এভাবে চলে আসবে। এখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনার প্রতিষ্ঠানের নাম, আপনি কত জিপিএ পেয়েছেন এবং আপনি কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন সেটি এখানে দেওয়া থাকবে। এভাবে খুব সহজে আপনার রেজাল্টটি অনলাইন থেকে দেখে নিতে পারবেন। এবং আপনারা একদম কর্নারে দেখতে পাবেন প্রিন্ট করুন, আপনারা এই প্রিন্ট করুন বাটনে ক্লিক করেই আপনাদের এই রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরেও যারা রেজাল্টটি দেখতে পারবেন না তারা আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রেজাল্টটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। রেজাল্ট কখন প্রকাশ করা হবে সেটি এখনও চূড়ান্তভাবে জানানো হয়নি। এই বিষয়ে নোটিশ পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দু হাজার বাইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে ঘর বসে মোবাইল ফোনের মাধ্যমে দেখবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।